বন্ধুরা, আজকে আমি শিখাবো আপনাদের গুগল টিভিতে কীভাবে YouTube ID খুলবেন। তা দেরি না করে ভিডিওটা শুরু করছি।
প্রথমে আপনাদের ফোন স্ক্রিনে এসে পড়বেন, তারপরে গুগলে গুগলে চলে যাবেন। তারপরে গুগলে যাওয়ার পর সেখানে ক্যামেরা আইকনের পর ক্লিক করবেন। ক্যামেরা আইকনের ক্লিক করার পর টিভি স্ক্যানারটি স্ক্যান করবেন, তারপর ওই ডট কমের উপর ক্লিক করবেন। তারপর আপনাদের এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর আপনারা এক ইউটিউবে ইউটিউবে ডট কমে ঢুকে যাবেন, তারপরে চালিয়ে যানে ক্লিক করবেন। এরপরে আপনারা যে অ্যাকাউন্টটি করবেন সেই অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, তাহলে একটু সময় লোডিং দিয়ে এসে পড়বে। তারপরে নিচের দিকে স্ক্রোল করে অ্যালাউয়ের উপর ক্লিক করবেন।
আপনারা যদি এই পদ্ধতিতে আপনাদের গুগল টিভিতে যদি ইউটিউব আইডিটি লগ ইন করেন, তাহলে আপনাদের খুব সহজেই হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি। তাহলে এই ইনফরমেশনের জন্য আমার অনেক কষ্ট করা হয়েছে, তার জন্য এই ভিডিওতে একটা লাইক একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে আমার আগ্রহ হবে। তাহলে আজকের জন্য বিদায়।